কোনো এক সময়ে football বিশ্বকাপ নামটি নিলেই সর্বপ্রথম উঠে আসতো ব্রাজিল দলের কথা, কিন্তু দুই হাজার দুই সালের পর থেকে দীর্ঘ চব্বিশ বছর কেটে যাচ্ছে আর একটাও বিশ্বকাপ ওঠেনি সেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে। এবার দুই হাজার ছাব্বিশ, আর পুরো ব্রাজিল যেন তৈরি হচ্ছে প্রতিশোধ নিতে, নতুন করে ইতিহাস লিখতে। আজকে আমরা জানব যে সকল কারণে বলা যায় দুই বিশ্বকাপ জিততে পারে ব্রাজিল। লজিক, তত্ত্ব আর ফুটবলের আবেগ সবগুলো একসাথে বিশ্লেষণ করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। টপিক নাম্বার ওয়ান, নেইমারের শেষ বিশ্বকাপের মিশন। সবচেয়ে বড় প্রেরণা নেইমার জুনিয়র। হয়তো এটাই তার শেষ বিশ্বকাপ, আর শেষটা তো শেষের মতোই শুধু নয়, করতে চাই মহাকাব্যের মতো। এই নেইমার এখন শুধু একজন স্টার নয়, পুরো দলের অনুপ্রেরণা। যে ছেলেটাকে বলা হতো একসময় নতুন পেলে, এবার সে নিজেই ইতিহাস লিখতে নামছে। নেইমারের অভিজ্ঞতা প্লাস তরুণদের এনার্জি দুই বিশ্বকাপে হতে পারে এক বিস্ফোরণ। Topic number two, Carlo Ancelotti, the mastermind coach. Football দুনিয়ায় একটাই শব্দ আছে যা সবাই চেনে, আনচেলত্তি এফেক্ট। কার্লো আনচেলত্তি বিশ্বের সবচেয়ে সফল ও কৌশলী কোচ। রিয়াল মাদ্রিদের হয়ে যিনি ভিনিসিয়াস রদ্রিগোদের হাতে ধরে বানিয়েছে ভবিষ্যতের তারকা, এবার সেই একই কোচ বসেছেন ব্রাজিলের ডাগআউটে। তিনি জানেন কিভাবে বড় ম্যাচ জিততে হয়, জানেন চাপ সামলাতে হয় কিভাবে, আর জানেন কাকে কখন ব্যবহার করলে দলটা হয় অপ্রতিরোধ্য। তিনি স্কোয়াড সাজাবেন মাস্টারমাইন্ড স্টাইলে, যেখানে প্রতিটি খেলোয়াড় হবে এক একটা অস্ত্র, এক একটা গুটির চাল। টপিক নাম্বার থ্রি, নতুন যুগের ব্রাজিল। দ্রুত, বুদ্ধিমান ও আক্রমণাত্মক এই ব্রাজিল আগের ব্রাজিল নয়। Vinicius, Rodrygo, Endrick, Bruno Guimaraes, Casemiro সবাই ইউরোপের টপ ক্লাব থেকে খেলছে, যেখানে গতি, পরিকল্পনা ও মানসিক দৃঢ়তা প্রতিদিন বাড়ছে। তারা শুধু পাস দেয় না, তারা তৈরি করে প্রেসার। তারা শুধু আক্রমণ করে না, তারা করে স্মার্ট football. এই পরিবর্তন ইতিমধ্যে football বিশ্লেষকদের চোখে ধরা পড়েছে। সবাই বলছে ব্রাজিল আবার জেগে উঠেছে। টপিক নাম্বার ফোর, চব্বিশ বছরের শূন্যতা, এখন বিনিয়োগ, বিশ্লেষণ ও বিপ্লব। চব্বিশ বছর ধরে বিশ্বকাপ ট্রফি ব্রাজিলের নাগালের বাইরে। এই দীর্ঘ অপেক্ষা ভেঙে দিতে এবার ব্রাজিল football ফেডারেশন ঝুঁকছে বড় বাজিতে। খেলোয়াড়দের ফিটনেস, মানসিক প্রশিক্ষণ, কৃত্রিম বুদ্ধিমত্তায় গতি বিশ্লেষণ ও বিশেষ কোচিং সেশন, সবকিছুতে আগের চেয়ে বহুগুণ বিনিয়োগ করছে ব্রাজিল football ফেডারেশন। কারণ তারা জানে বিশ্বকাপ জিততে শুধু আবেগ নয়, দরকার বিজ্ঞানের মতো পরিকল্পনা। টপিক নাম্বার ফাইভ, দলীয় ভারসাম্য, অভিজ্ঞতা ও প্রতিভার নিখুঁত মিশ্রণ। এদিকে নেইমার, ক্যাসেমিরো, মার্কিনিওসের অভিজ্ঞতা, অন্যদিকে ভিনিসিয়াস, রদ্রিগো, এন্দ্রিকের তরুণ ঝলক। এই মিশ্রণই তৈরি করেছে এমন এক স্কোয়াড যা যে কোনো দলকে মুহূর্তেই ভেঙে দিতে পারে। কার্লো আনচেলত্তির হাতে এই স্কোয়াড যেন দাবার বোর্ডে রাজা ও রানীর মতো, যেখানে প্রতিটি চাল হিসেব করা আর প্রতিটি ম্যাচ যুদ্ধক্ষেত্র। শেষ কথা, সবকিছু মিলিয়ে একটি অভিজ্ঞ তারকা নেইমার, একজন মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তি, একঝাঁক তরুণ প্রতিভা আর পুরো জাতির চব্বিশ বছরের ক্ষুধা। এই চার শক্তি হয়তো দুই হাজার ছাব্বিশ সালে football ইতিহাস পাল্টে দিবে। হয়তো সেই দিন ব্রাজিলের আকাশ আবার রঙিন হবে, ভক্তদের চোখে অশ্রু থাকবে, আর বিশ্বকাপের আলো জ্বলবে সেই নাম, Brazil. The king is back. আপনার মতে দুই বিশ্বকাপ কি জিততে পারবে ব্রাজিল?
আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে বলবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক অসাধারণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।